হ্যালো এভরিওয়ান, আমি Prokash Das, চলে এলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং এ যারা প্রথম পর্বে ভর্তি হতে চায় তাদের জন্য তিনটা টিপস শেয়ার করব এবং যারা নতুন পলিটেকনিকে ভর্তি হতে চায় তাদের জন্য এই কথাগুলা খুবই গুরুত্বপূর্ণ। তার কারণ অল্প একটু ভুল আপনার পুরো লাইফটাকে চেঞ্জ করে দিতে পারে, শুধুমাত্র অল্প একটু ভুল। সুতরাং এই ভুলগুলো জীবনেও করবেন না। আর যদি এখনো কেউ করে থাকেন তাহলে সেই জিনিসগুলো একটু শুধরে নেবেন, কারণ এখনো কিন্তু শোধরানোর সুযোগ আছে। প্রথম কথা হচ্ছে আপনার পয়েন্টটা ডিটেক্ট করা, অর্থাৎ আপনি কত পয়েন্ট পেয়েছেন পলিটেকনিকে সেই অনুযায়ী আপনাকে কলেজ চয়েস দেওয়া। এখন অনেকে অনেক লো পয়েন্ট পেয়ে, এরপরেও অনেকের প্রস্তুতির উপরে যদিও এই বিষয়গুলো নির্ভর করবে এই সেমিস্টার থেকে, তার কারণ হচ্ছে এই সেমিস্টার থেকে কিন্তু আপনাদের ভর্তি পরীক্ষা হচ্ছে। তো তারপরেও আরো বেশ কিছু বিষয় আছে যে আপনারা কখনো ভুল কলেজে চয়েস দিবেন না। ভুল কলেজ বলতে কি, সেম আপনার এখানে দুইটা বিষয় নির্ভর করে, একটা হচ্ছে আপনার পারিবারিক অবস্থা, আর দ্বিতীয় বিষয় হচ্ছে আপনার পয়েন্ট কত হয়েছে সেটা। পয়েন্ট কত হয়েছে সেটার উপরে মানে ডিপেন্ড করেই আপনাকে ভালো একটি সাবজেক্ট চয়েস করতে হবে। এখন ভালো একটি সাবজেক্ট চয়েস করতে গেলে আপনাকে পলিটেকনিক নির্বাচনের ক্ষেত্রে সচেতন হতে হবে। পলিটেকনিক নির্বাচনের ক্ষেত্রে কিভাবে সচেতন হবেন? মনে করেন আপনার পয়েন্ট থ্রি পয়েন্ট সামথিং হয়েছে, তাহলে আপনাকে এমন কোনো পলিটেকনিকের চয়েস দিতে হবে যে সমস্ত পলিটেকনিকের চাহিদা তুলনামূলকভাবে কম। চাহিদা তুলনামূলকভাবে কম বলতে সীমান্তবর্তী কিছু পলিটেকনিক, যেরকম আমাদের এখানে আমরা যশোরের কথা বলি, আমরা যেহেতু যশোরে আমাদের কোচিং সেন্টার, আর আপনারা যারা পলিটেকনিকের ভর্তি প্রস্তুতি নিচ্ছেন তারা চাইলে কিন্তু আমাদের পিডিএফ সাজেশন ফাইলটা নিয়ে নিতে পারেন। আমাদের পিডিএফ সাজেশন ফাইলের মূল্য দুইশো টাকা। আপনারা zero one nine four zero two eight two three zero four এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ করবেন। হোয়াটসঅ্যাপ করলে এটা আমাদের official number, Diploma Mentor YouTube channel এবং ডিপ্লোমা Mentor ফেসবুক পেজের অফিসিয়াল নাম্বার এটা zero one nine four zero two eight two three zero four. এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ করবেন এবং হোয়াটসঅ্যাপ করে বলবেন যে আপনারা পিডিএফটা নিতে চান, সেক্ষেত্রে আপনারা কিন্তু আমাদের পিডিএফ ফি পেমেন্ট করলে আপনারা সাজেশনটা পেয়ে যাবেন সাথে সাথে। আশা করা যায় এই অল্প সময়ের ভিতরে এই সাজেশনটা পড়লে আপনারা খুবই উপকৃত হবেন। তার মূল কারণ হচ্ছে যে এখানে আমরা চেষ্টা করেছি যে বিগত সালে আসা যে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলো থেকে কিন্তু রিপিট হবে এবং আপনার বই থেকে, মূল বই থেকে আমরা কিছু প্রশ্ন শর্ট করে সাজেশন আকারে গুছিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তার কারণ হচ্ছে এগুলোই আসে আর এগুলোই আপনারা ভুল করেন, অতিরিক্ত হার্ডি কিছু পড়ার আপনাদের প্রয়োজনীয়তা নেই। তো যাই হোক, চলে আসি আমরা যে আলোচনাটা করছিলাম সেটা হচ্ছে যে আমার মনে করেন আমাদের কোচিং সেন্টার হচ্ছে যশোরে, তো এখন যশোর থেকে কেউ যদি একটা ভালো সাবজেক্ট চুজ করতে চাই, আমি ধরে নিলাম এক্স ওয়াই জেড এর ক্ষেত্রে ভালো সাবজেক্ট হচ্ছে সিভিল, তো সেক্ষেত্রে তার পয়েন্ট হয়েছে থ্রি, এখন তার প্রস্তুতিও ভালো নেই, তাহলে তাকে এমন কোনো পলিটেকনিক সিলেক্ট করতে হবে যে সমস্ত পলিটেকনিকে আসলে আবেদনটা কম পড়ে, সে সমস্ত পলিটেকনিক তাকে চুজ করতে হবে। এখন আবেদন কম পড়ে বা চাহিদা কম থাকে এই ধরনের পলিটেকনিক আমরা কিভাবে বুঝবো? তো এখানে আপনাদের কিছু পরামর্শ নিতে হবে যারা বিগত হচ্ছে আপনার যারা আপনার বিগত সেমিস্টার গুলো সরি যারা আপনার এখানে আছে, অভিজ্ঞ আছে বা এই বিষয় সম্পর্কে জানে, তাদের কাছ থেকে আপনারা সাজেশন নিতে পারেন, অথবা আপনারা চাইলে আমাদের নক করলেও আমরা কিন্তু, অথবা এই ভিডিওতে কমেন্ট করলেও আমরা জানিয়ে দিব আপনাদের যে কোন কোন পলিটেকনিক গুলো আসলে আবেদন কম পড়ে। সাধারণত বিভাগীয় পলিটেকনিক গুলোতে আবেদন বেশি পড়ে। মনে করেন আহ পঞ্চগড় থেকে কেউ একজন যশোর পলিটেকনিকে চয়েস দিতে পারে বা খুলনা পলিটেকনিকে চয়েস দিতে পারে, বাট সে কিন্তু সীমান্তবর্তী সাতক্ষীরা পলিটেকনিকে চয়েস দিতে যাবে না। এই জিনিসটা আপনাদের খেয়াল রাখতে হবে। তো আপনার যদি বাসা যশোর হয়, পয়েন্ট কম হয়, সেক্ষেত্রে আপনি আহ নিশ্চিন্তে কিন্তু সাতক্ষীরা পলিটেকনিকে ভালো একটা সাবজেক্ট এক্স ওয়াই জেড এর জন্য বললাম সিভিল, সিভিল চয়েস দিতে পারেন। এরপরে আসেন যে ভালো সাবজেক্ট চয়েস করা। দেখেন পলিটেকনিক কিন্তু আপনাকে চাকরি দিবে না, আপনাকে চাকরি দিবে আহ ভালো সাবজেক্ট। সুতরাং আপনাকে আগে জানতে হবে যে কোন কোন সাবজেক্টে আসলে চাকরির ক্ষেত্রগুলো বিশাল, এই জিনিসটা আপনাকে আগে জানতে হবে। এখন আপনি যদি মনে করেন যে না আমি হচ্ছে ভালো কলেজে চয়েস দিব, আমার ভালো সাবজেক্ট সিলেক্টের দরকার নেই, এটা আপনি চরম ভুল করবেন। সুতরাং সবার আগে দেখবেন যে আপনার পয়েন্ট যদি কম হয়, পয়েন্ট ভালো হইলে সমস্যা নাই, বাট প্রস্তুতি ভালো হলেও আবার আপনি যদি সত্তরের ভিতরে সত্তরটা ঠিক কমপ্লিট করতে পারেন, সেক্ষেত্রে আপনি ওই যে ফাইভ পয়েন্ট যে পাবে তার সাথে কিন্তু সমানে সমানে হাড্ডাহাড্ডি লড়াই আপনি করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনি চয়েস দিতে পারেন যে পলিটেকনিকে আপনার যে সাবজেক্ট গুলো চয়েস হয়, বাট আমি সবসময় রিকমেন্ড করি যে আপনার একটা ভালো সাবজেক্টে চয়েস দেন যেগুলো বাংলাদেশের ক্ষেত্রে মার্কেট প্লেসে হিউজ অ্যামাউন্টের জবের ক্ষেত্র রয়েছে। এছাড়াও আরো একটা বিষয়, পরীক্ষার হল। পরীক্ষার হল এবছর কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটা রোল আপনাদের জন্য প্লে করবে। পরীক্ষার হলে গিয়ে কখনো তাড়াহুড়া করা যাবে না। আমার কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনুন, এই কথাগুলোই হয়তোবা আপনাদের চান্স পাইয়ে দিতে পারে। মানে আমি বলছি না যে আপনি না পড়লেই চান্স পাবেন, বাট আমি যে পদ্ধতিগুলো বলছি, যেহেতু আমাদের এই বিষয় সম্পর্কে অভিজ্ঞতা আছে, সুতরাং আশা করা যায় আমাদের পরামর্শ আপনাদের ন্যূনতম হইলেও কাজে লাগবে। তো দেখেন, তাড়াহুড়া করা যাবে না। এখানে আপনার সময় আছে ষাট মিনিট হাতে, টিক আছে সত্তরটা, অর্থাৎ প্রতিটা টিকের জন্য আপনি একান্ন দশমিক বিয়াল্লিশ সেকেন্ড করে সময় পাচ্ছেন, অর্থাৎ এক মিনিট করেও সময় পাচ্ছেন না। তাহলে এরপরে আপনাদের টার্গেট থাকবে যে সর্বোচ্চ সঠিক করতে। তাহলে সর্বোচ্চ সঠিক আপনি কিভাবে করবেন? সর্বোচ্চ সঠিক করতে হলে আপনাকে প্রথমে ট্রাই করতে হবে যেন আপনার যে টিক যেটা না হবে সেই জিনিসটা দ্রুত স্কিপ করে যাওয়া, অর্থাৎ না হইলেও এটা স্কিপ, স্কিপ করে নতুন টিকে যাওয়া। আপনি যত আগাইতে পারবেন, যত স্কিপ করতে পারবেন, তত আপনার পরীক্ষা ভালো হবে। দেন মানে আপনি একবার পড়বেন, পড়ে আপনার উত্তর মুখস্থ আছে দাগাইয়া দিবেন, আপনার উত্তর মুখস্থ নেই আপনি বাদ। পরবর্তীতে আস্তে আস্তে সত্তরটা টিক কমপ্লিট করবেন। সত্তরটা কমপ্লিট করার পরে গিয়ে আপনি দেন ওই টিকগুলো ধরবেন যেগুলো আপনার কনফিউশন ছিল। দেখবেন বিশ থেকে পঁচিশ মিনিটের ভিতরে আপনি যেগুলো শিওর পারেন, আমি ধরে নিলাম আপনি পঞ্চাশটা টিক শিওর পারছেন। তো আমরা আমাদের কোচিং সেন্টারে যেভাবে এ করাই, আমরা প্রতিদিন মডেল টেস্ট নিই যাতে স্টুডেন্টদের হাতের স্পিড বাড়ে এবং তাদের একটা অভ্যাস পরিণত করে ফেলায় যে যেন তাদের হাতের স্পিড গুলা বাড়ে। তো বিষয়টা হচ্ছে যে আপনি ধরেন পঞ্চাশটা টিক আপনি যদি প্র্যাকটিস নাও করেন তাও সর্বোচ্চ তিরিশ মিনিট লাগবে আপনার দাগাইতে। আপনার যদি প্রশ্ন বাদে আর ওই যে বিশটা টিক আছে ওই বিশটা টিকের জন্য আপনি কিন্তু তখন তিরিশ মিনিট পেয়ে যাবেন। সুতরাং এই বিষয়টা সবাই খেয়াল রাখার চেষ্টা করবেন। এছাড়াও আপনাদের যদি কারো মনে হয় যে আরো কোনো কিছু জানার প্রয়োজন বা কোনো কিছু জানতে চান, সেগুলো কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। আমি চেষ্টা করবো সে সমস্ত বিষয় নিয়ে নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য। কখনোই পরীক্ষার হলে তাড়াহুড়া করবেন না। প্রথমে যখন ওএমআর শিট পাবেন তখন খুব ধীরে সুস্থে ঠান্ডা মাথায় ওএমআর শিটটা পূরণ করবেন। তার কারণ হচ্ছে যে আপনি যে ওএমআর শিটটা পূরণ করলেন তাড়াহুড়ো করে ভুল করে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যদি ভুল হয়ে যায় আপনার চান্স হবে না, কিন্তু আপনি সম্পূর্ণ ঠিক ঠিক করলেও আপনার কিন্তু চান্স হওয়ার জিরো পার্সেন্ট সম্ভাবনা, তার কারণ আপনি ভুল করে ফেলছেন। সুতরাং প্রথমেই পরীক্ষার হলে ওএমআর শিট হাতে পাওয়ার আগে আপনাদের দশ মিনিট অথবা পনেরো মিনিট আগে আপনাদের ওএমআর শিট দিয়ে দিবে। তখন আপনার যে কাজটা করবেন যে ওএমআর শিটটা খুব ধীরে সুস্থে পূরণ করবেন। দেন ধীরে সুস্থে পূরণ করার পরে গিয়ে আপনারা যখন প্রশ্নপত্র দিবে তখন আস্তে আস্তে পূরণ করা শুরু করবেন। আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।